আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যেসব বাইরে ভি এগারো মডেল গাড়ি খোঁজেন, অরিজিনাল চায়না গাড়ি, বড় চাকার গাড়ি, এটা তিন পঁচাত্তর চাকার গাড়ি, এটা অরিজিনাল গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি খুঁজে পান না, DOWEDO কোম্পানির গাড়ি, আমাদের কাছে আসবেন, এই গাড়ি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে DOWEDO কোম্পানির অরিজিনাল গাড়ি দেখেন, এখানে সিটের সাথে DOWEDO লেখা আছে। এই যে অরিজিনাল গাড়ি DOWEDO কোম্পানির। এই যে পিছনের অংশ দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পিছনের অংশ, এটা পিছনের সাইড দেখতে পারতেছেন। এই যে চাক্কা, পাঁচ স্টিক চাক্কা। আপনার যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন সেসব বাইরে আমাদের এখানে এসে এই গাড়ি নিতে পারেন। এটার সাথে আপনার দুটা লুকিং গ্লাসের সামনে পাবেন, এই যে গানের বক্স আছে, আপনার হচ্ছে হলো রুম লাইট আছে, এখানে লাইট আছে। এটা পর্দা লাগানো হয় নাই, রেক্সিন লাগানো হয় নাই, সেই কারণে এরকম দেখা যাচ্ছে আর কি। এটা আপনাদের সুবিধার ক্ষেত্রে এরকম করা হয়েছে গাড়িটা। যখন গাড়িটা নেবেন তখন সব কিছু আমরা লাগাই দেবো, তাছাড়া যে ভিডিওতে সব কিছু দেখা যায় না, বোঝা যায় না, এই কারণে। এখানে আপনার হচ্ছে হলো দুইজন দুইজন একজন তিনজন বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে। দেখি বসেন তো, গাড়িতে উঠে বসেন তো দেখি, তিনজন বসা যাবে এখানে, তিনজন বসতে পারেন। বাপরে, আপনি এখানে কি গেঞ্জি কুমার ডয়েডো লেখেন, DOWEDO কি কোম্পানি তিন দিছে নাকি গেঞ্জি? কি বিশাল কারবার করছে।
ডয়ডো কোম্পানির লোক, ডয়ডো সেল না থাকলে কেমন হয়?
না, খুব খুব সুন্দর হয়েছে কিন্তু আসলে। এখানে এই গাড়িতে তিনজন আরামে বসে যাওয়া যাবে, বড় চাক্কা। আপনারা যেসব বাইরা এই গাড়িগুলো নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। এটা ঠিকানা হচ্ছে হলো বগুড়া রিতা এন্টারপ্রাইজ। আপনারা চলে আসবেন, এসে আমাদেরকে ফোন দেবেন, অথবা আমার শোরুমের ঠিকানা হচ্ছে বগুড়া গোহাইল রোড সূত্রাপুর, রিতা এন্টারপ্রাইজ।